হ্যালো স্টুডেন্ট, আজ আমরা দশম শ্রেণী কষে দেখি 9.2 এর যে করণী, দ্বিঘাত করণী যেগুলো আছে সেগুলো আমরা আজকে করব। আমরা 9.1 আগের ক্লাসে করেছি, আজ 9.2 এরগুলো দেখে নেব। তার আগে তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, please subscribe my channel and like this video and share this video to your friends. Just subscribe and like this video, okay? If you want, then you can comment me in the comment box. If you want anything, if you any problem, you can write me, you can text me. Okay, then go to the first question. Okay, আমাদের প্রথম প্রশ্নটা বলেছে যে 3 to the power 1/2 R √3 এদেরকে গুণফল নির্ণয় করলে এদের গুণফল কত হবে। ঠিক আছে, আমরা এখানে লিখে নিচ্ছি 3 to the power half into √3। আমরা নবম শ্রেণীতে যে সূচকের নিয়ম যেখানে পড়েছিলাম সেখানে আমরা জানি যে এই √2 মানে হচ্ছে দুইয়ের মাথায় একের দুই। হ্যাঁ, এখানে কিচ্ছু নেই মানে এখানে 2 আছে, ঠিক আছে। √3 মানে হচ্ছে 3-র মাথায় একের দুই, ঠিক আছে। এখানে কিচ্ছু নাই মানে এখানে 2 আছে, বা এরকমও হতে পারে, হ্যাঁ এখানে 3 আছে, এখানে 8 আছে, এর মানে হচ্ছে 8-এর মাথায় একের তিন, এখানে যে সংখ্যাটি থাকবে সেটি একের নিচে হবে। আর এখানে যদি কোনো সংখ্যা থাকে, যদি এটা এরকম হতো 8-এর স্কোয়ার আর এখানে হচ্ছে কিউব রুট, তাহলে এটি কী হবে, এখানে 8 8 যা এই যে এখানে যেটা আছে সেটা চলে যাবে উপরে, আর এইখানে যেটা আছে সেটা চলে আসবে নিচে, ঠিক আছে। এটাকে এইভাবে আমরা লিখতে পারি। ঠিক একইভাবে আমরা এটাকেও কী করব, তাহলে এটা রয়েছে 3 to the power 1/2 into এটাও হয়ে যাবে 3 to the power 1/2। তাহলে যেহেতু বেসগুলো সব সমান, ঠিক আছে, আমরা সূচকের নিয়মে পড়েছি, তাহলে আমরা এটাকে একবার নেবো, এটাও 3, এটাও 3, এটাও 3 আছে, এটাও 3 আছে, আমরা তিনটাকে একবার নেবো। মাথায় যেগুলো থাকে সেগুলো যোগ হয়ে যায়, হ্যাঁ মাথায় যেগুলো থাকে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে এটা 3-র মাথায় কত, হাফ প্লাস হাফ মানে হচ্ছে 1, আর 3-এর মাথায় 1 হলে কী হবে, 3ই হয়ে যাবে। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল কত, 3, ঠিক আছে। এরপর আমরা 2 নম্বর প্রশ্নটা নিয়ে নেব। এখানে বলা হচ্ছে 2 √2কে কত দিয়ে গুণ করলে 4 পাবো, কত দিয়ে গুণ করলে 4 পাবো, ঠিক আছে। এটি হলো প্রশ্ন। এখানে কি বলেছে, কত দিয়ে গুণ করলে কত পাবো, এটা পাবো। তাহলে আমরা এখানে যখন গুণ বলবে আমরা তখন ভাগ করে দেবো। কত, এটা যদি আমরা সমাধান করি তাহলে কি লিখবো, কত পাবো, 4 পাবো। তো 4 ভাগ কত গুণ করলে, কাকে, এই যেটাকে গুণ করতে বললো সেটাকে আমরা ভাগ করে দেব। তাহলে এটার মানে কি, যদি আমরা এইভাবে লিখি তাহলে প্রথমে যেটা থাকে সেটাকে উপরে, আর পরে যেটা থাকে সেটা আমরা ভাগের পরে যেটা, ভাগ চিহ্নের পরে যেটা থাকে সেটা আমরা সাধারণত নিচে লিখি, ঠিক আছে। এরপরে নিচে যদি রুট থাকে সেই রুটটাকে সাধারণত তুলে দিতে হয়। কিভাবে আমরা তুলব না, ওই রুটটাকে উপরেও গুণ করে দেবো আর নিচে যতটুকু ছিল থাক এর সাথেও আমরা রুট টু গুণ করে দেবো, ঠিক আছে। উপরে যা ছিল তাই লিখেছি, নিচেও যা ছিল তাই লিখেছি, উপরের সাথেও রুট টু গুণ করেছি, নিচের সাথেও রুট টু গুণ করেছি। তাহলে উপরটা হয়ে গেল কত, 4 রুট টু, আর নিচে কত হয়ে যাচ্ছে 2 ইন্টু এ রুট টু ইন্টু রুট টু মানে 2 হয়। এটা আমরা সাধারণত জানি যে দুটো সংখ্যার যদি একই হয় সেগুলো যদি রুটে থাকে দুইবার গুণ করে দিলে রুটটা চলে যায়, ঠিক আছে। একটু আগে আমরা দেখলাম ওইরকম, হ্যাঁ, এটা এইভাবে আছে। তাহলে নিচে হচ্ছে 2 দিয়ে 4, তাহলে উপরে কত ছিল 4 রুট টু, আর নিচেও হয়ে যাচ্ছে 4, 4 4 কেটে গেল, সমান হচ্ছে রুট টু। অতএব আমরা এটা পূর্ণ বাক্যে উত্তরটা লিখব, 2 রুট টুকে রুট টু দ্বারা বা দিয়ে গুণ করলে 4 পাবো, ঠিক আছে। এরপরে প্রশ্ন নাম্বার সি, সি কি বলেছে, 3 রুট 5 এবং 5 রুট 3 এর গুণফল নির্ণয় করো। তাহলে এটাকে এটা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। চলো গুণ করা যাক। 3 রুট 5 ইন্টু 5 রুট 3, রুটের ভিতরে যেগুলো আছে সেগুলো যদি একই সংখ্যা হয় তাহলে তাদের তখন রুটটা ওঠার চান্স থাকে। যদি রুটের ভিতরে যেগুলো আছে সেগুলো যদি আলাদা আলাদা সম্পূর্ণ আলাদা সংখ্যা হয় তাহলে কিন্তু তাদেরকে ডাইরেক্ট গুণ করে দেবে, কারণ বাইরে যে মৌলিক সংখ্যা, সরি এগুলো কী বলে মূলদ সংখ্যা, আর যেগুলো রুটের ভিতরে আছে এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যার সাথে মূলদ সংখ্যা গুণ করে নেবো, অমূলদ সংখ্যার সাথে অমূলদ সংখ্যার গুণ করব। তাহলে 5 আর 3-এ গুণ করলে কত হবে 15, আর রুটের ভিতরেও কত আছে 5 আর 3-এ 15, তাহলে 15 রুট 15, এটি হবে এর উত্তর।
বা এটাকে এইভাবেও লেখা যেতে পারে, যেমন এখান থেকে আমরা যদি লিখি তাহলে যেগুলো মূলদ সংখ্যাগুলোকে একদিকে নিয়ে নিচ্ছি আর অমূলদ সংখ্যাগুলোকে একসাথে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। সরি, এটা 5, 3, এই 3 আর এই 5, আর এইদিকেরও রুটের ভেতরে 3 আর 5, তাহলে এটা এটা হয়ে যাবে 15, 3 আর 5 15, আর রুটের ভিতরেও হয়ে যাবে 3 5 15। এইভাবেও করা যেতে পারে, ঠিক আছে। এটাও করতে পারি, নইলে এটাও করতে পারি, ওকে। তারপরে যে প্রশ্নটা আছে, প্রশ্ন নাম্বার ডি, ডি এটা বলেছে √6 আর √15 সমান হচ্ছে এক্স ইন্টু √10, তাহলে এক্স সমান কত? তাহলে এক্স সমান কত? তাহলে আমরা কী করবো, এখানে এক্সের মান বের করবো। এই সমীকরণটা যেটা দেওয়া আছে সেই সমীকরণটাকে আমরা একটু লিখে নিচ্ছি এখানে। হ্যাঁ, √6 into √15 is equal to x into √10। তাহলে আমরা রুট এক্সের মান বের করবো, এক্সটাকে লিখলাম, এরপরে সমান চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। সমান, এটা এক্স কোন দিকে ছিল, এদিকে ছিল, তাহলে তার উল্টা দিকে কী আছে, এটা আছে, এটা যেমন আছে পুরোটাই লিখে নেবো আগে, √6 ইন্টু √15। তারপরে যেটা রয়েছে সেটাকে কী করবো, নিচে দিয়ে দেবো। এক্সের সাথে বাকি যেটা ছিল, এক্সের সাথে কত ছিল, √10 ছিল, √10টাকে আমরা এদিকে নিয়ে এসে এর নিচে লিখে দেবো √10। তাহলে উপরে এগুলো কী করবো আমরা পুরোটা, এটা তো √6টাও রুটে আছে, 15টাও রুটে আছে, 10টাও রুটে আছে, সবগুলো যেহেতু রুটে রয়েছে। আর গুণ ভাগের ক্ষেত্রে থাকলে যদি এরকম থাকে √n by √m, তখন এটাকে আমরা একটা রুটের মধ্যে লিখতে পারি, ঠিক আছে। এগুলো আমরা আগে পড়েছি সূচকের নিয়মে। বা যদি এরকম থাকে √n into √m, তখন আমরা এটাকে লিখতে পারি কি √mn, ঠিক আছে। একসাথে আমরা রুটের ভিতরে নিয়ে নিতে পারি। সেই অনুযায়ী আমরা এটাকেও কী করব, এটাকে লিখে নেব পুরোটা একটা রুটের মধ্যে, 6 15 90 আর নিচে হয়ে যাচ্ছে 10, তাহলে কত হচ্ছে 10 9 90, √9 সমান 3, বোঝা গেল। অতএব এক্স সমান 3। তারপরে যে প্রশ্নটা আছে নাম্বার ই, ই এর প্রশ্নটা আছে √5 plus √3 into √5 minus √3 সমান 25 এক্স স্কোয়ার হলে এক্স সমান কত। আরও কিছু লেখা আছে যে একটি সমীকরণ হলে এক্সের মান হিসাব করে লিখি, এরকম বলা আছে, ঠিক আছে। আমাদেরকে এখানে এক্সের মান বের করতে হবে, ঠিক আছে। আমরা এখানে এক্সের মান বের করব, কীভাবে করব এটা না, আমরা যেরকম সমাধান করি সেরকম সমাধান করবো। আগে পুরো সমীকরণটা লিখে নিই কী আছে, √5 plus √3 into √5 minus √3 সমান 25 মাইনাস এক্স স্কোয়ার।
এটা আমরা একটা সূত্র জানি, তাই তো? A plus B into A minus B সমান কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, মানে প্রথমেরটি স্কোয়ার মাইনাস দ্বিতীয় যেটি রয়েছে সেটির স্কোয়ার সমান এদিকে কত হচ্ছে 25 মাইনাস এক্স স্কোয়ার। তো এটা কত হবে? রুট ফাইভের স্কোয়ার করলে 5 হয়, তাই তো? আমরা জানি যে একই সংখ্যাকে যদি রুট ফাইভ মানে কি, রুট ফাইভের স্কোয়ার মানে হচ্ছে দুটো রুটের গুণফল, রুট ফাইভের স্কোয়ার মানে কি দুটো রুট ফাইভের গুণফল, দুটা যদি একই হয় তখন কি দুটা থেকে দুটাই 5 5 আছে তাহলে 5 হয়ে যাবে, রুট চলে যাবে, ঠিক আছে। আবার যদি রুট থ্রির স্কোয়ার মানে হচ্ছে কি রুট থ্রি গুণ রুট থ্রি সমান থ্রি মাইনাস, তাহলে এটাও তাই হয়ে যাবে, এটা থ্রি হয়ে যাবে, সমান এদিকে আছে 25 মাইনাস এক্স স্কোয়ার। এক্সের মান বের করবো, এক্সটাকে রাখবো, হ্যাঁ, বাকি সব কী করবো একদিকে নিয়ে নেবো। এটা কত থাকবে 2, 5 থেকে 3 বাদ দিলে থাকে 2 সমান ওইদিকে আছে কত 25 মাইনাস এক্স স্কোয়ার। তা আমরা এই দুইটাকে ওইদিকে করেছি, এক্সটাকে এদিকে, এক্স স্কোয়ারটা এদিকে চলে আসবে যখন তার প্লাস হয়ে যাবে এক্স স্কোয়ার সমান 25 ছিল, আর এই দুইটাকে যখন এদিকে নিয়ে আসবো তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কত এক্স স্কোয়ার সমান 25 থেকে 2 চলে গেলে হয়ে যাবে 23, অর্থাৎ আর এক্স সমান হয়ে যাবে, এদিকটা যখন স্কোয়ার তুলে দেবো এদিকটা প্লাস মাইনাস হয়ে যাবে, বাকিটা রুটের ভিতরে চলে যাবে, অর্থাৎ প্লাস মাইনাস রুট 23, ঠিক আছে। বোঝা গেছে যেরকম আমরা সমাধান মোটামুটি আগে ক্লাসে শিখে এসেছি সেরকম জাস্ট সমাধান করলাম আর কি, অন্য কিছু নয়। এগুলো আমাদের আশা করি জানা আছেই, অনেকেরই জানা থাকা দরকার যে রুট ফাইভের স্কোয়ার মানে কি, হ্যাঁ রুট থ্রির স্কোয়ার মানে কি, মানে স্কোয়ার মানে হচ্ছে যদি এ এর মাথায় 2 থাকে তার মানে এটাকে দুবার গুণ করব, এ এর মাথায় 3 আছে মানে কি এটাকে তিনবার গুণ করব, ঠিক আছে। এরকম ব্যাপার, এগুলো আশা করি সবাইকার জানা থাকা দরকার। এরপরে 2 নম্বরে যেগুলো আছে, 2 নম্বরেগুলো গুণ করতে বলেছি, এটা আমাদের মোটামুটি 5টা প্রশ্ন ছিল একের দাগের। এরপর দুইয়ের দাগেরগুলো দেখে নেবো। দুইয়ের দাগের এটাতে বলা আছে √7 ইন্টু √14, ঠিক আছে। এটা গুণ করতে হবে। কীভাবে গুণ করব না √7, এটা একটু আগে দেখালাম, এই যে এখানে root m into n, root n into root m থাকলে আমরা সেটা দুটাকে রুটের ভিতরে ঢুকিয়ে নিতে পারি। ঠিক একইভাবে এখানে কি দুটাই রুটের ভিতরে আছে, আমরা তাহলে দুটাকে একসাথে রুটের ভিতরে ঢুকিয়ে নিলাম। এরপরে কি 7 ইন্টু 14 মানে কত, 7 ইন্টু 2, 14 মানে কত, 7 ইন্টু 2। এখানে দুটা 7 থেকে একটা 7 বাইরে বেরিয়ে যাবে আর রুট টুটা ভিতরে রয়ে গেল। এটাই হয়ে গেল গুণফল আকারে পড়ল গুণফল।
ঠিক আছে? আমরা আগেই দেখেছি দুটা যদি থাকে রুটের ভিতরে ডবল থাকলে সেটা একটা বাইরে বেরিয়ে চলে আসে। এরপরে বিয়েরটা, এগুলো খুব সিম্পল, জাস্ট আমরা ফটাফট করে করে নেবো, ঠিক আছে? √12 into 2 into √3। তাহলে যেটি রুটের বাইরে আছে সেটিকে আমরা রুটের বাইরেই রাখবো। যেমন এখান থেকে যদি লিখি 2টা বাইরে ছিল আর রুটের ভিতরে গিয়েছিল 12 গুণ 3, 12টা 3টা এরা রুটের ভিতরে আছে, ঠিক আছে? তো সমান বাইরে 2 আছে থাক, রুটের ভিতরে যেগুলো আছে সেগুলোকে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নেব। তাহলে এই যে 12টা আছে, 12টা কত হবে? 2 গুণিত 2 গুণিত 3 আর গুণিত একটা 3 ছিল, 12 মানে কত? 2 2 4, 4 3 12, 4 3 12 হয়, 3 আর 4, 4 মানে কত? 2 2, কারণ আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নেবো, ঠিক আছে? এরপরে ভিতরে দেবো 2, এক জোড়া রয়েছে, 3ও এক জোড়া রয়েছে, বাইরে একটা 2 ছিল, আর ভিতরের এক জোড়া 2-এর থেকে একটা 2 বাইরে বেরিয়ে যাবে, গুণ আকারে লিখবো, ঠিক আছে? আর দুটো 3 থেকে একটা 3 বাইরে বেরিয়ে যাবে, তাহলে কত হলো? 2 2 4, 4 3 12, হয়ে গেল কত? 4 3 12। আশা করি এগুলো বোঝার কোনো সমস্যার কিছু নেই, সিম্পল। এরপরে আমরা কত সিএরটা দেখে নেব। সিএরটাতে দেওয়া আছে কি √5 into √15 into √3। তাহলে সবগুলো রুটের ভিতরে আছে, আমরা একটা রুট নিয়ে নেব, ভিতরে কত? 5 গুণিত 15 গুণিত 3, তাই তো? এরপরে কি যেহেতু 5 আর 3 এগুলো মৌলিক সংখ্যা, ওগুলোকে ভাঙার দরকার নেই। 15টা হচ্ছে কি যৌগিক সংখ্যা, এটাকে আমরা ভাঙবো। 15 মানে কত? 5 3 15, আর কত ছিল? আর 3 ছিল। এই প্রথম পাঁচটি, প্রথমের পাঁচটি, এই 15টিকে আমরা রেখেছি 3 5-এ, আর এই 3টি এ 3, ঠিক আছে? এরপর আমরা এখান থেকে যেটা লিখে নেবো কি, যেখানে জোড়া জোড়া যেগুলো আছে, 5 একটা জোড়া রয়েছে, 3 একটা জোড়া রয়েছে, দুটো 5 থেকে একটা 5 বাইরে বেরিয়ে যাবে, আর দুটো 3 থেকে একটা 3 বাইরে বেরিয়ে গেল, সমান হয়ে গেল কত? 5 3 15, ঠিক আছে? বোঝার কিচ্ছু নেই, এগুলো খুব সিম্পল বটে। আমরা সাধারণ যে রকম গুণ আগে শিখে এসেছি মোটামুটি সেভাবেই আমরা গুণগুলো। এরপর ডিএ যেটা রয়েছে, ডিএটা হচ্ছে কি √2 into 3 plus √5। এই রুট টুটা এই দুজনকার সাথে গুণ আছে, তাহলে আমরা গুণ আকারে লিখে নেবো, গুণ করে নিচ্ছি। আমরা এদিকে যদি সমানটা এখানে দিই, এই রুট টুটা এই তিনের সাথে গুণ হলে কী হবে? 3 √2 হয়ে গেল, প্লাস আছে প্লাস, আবার √2 √3, তাহলে হয়ে গেল দুটাই রুটের ভিতরে চলে যাবে, একবার ডাইরেক্ট গুণ করেছি √10, বাস এটি গুণ হয়ে গেল, এটা আর কিছু করার দরকার নেই, ঠিক আছে? 3 √2 প্লাস √10, অতএব নির্ণয় গুণফল এটা আর লেখার দরকার নেই। অতএব দিয়ে লিখতেও পারি যে অতএব নির্ণয় গুণফল, হ্যাঁ আমরা যদি চাই যে অতএব দিয়ে লিখবো, অতএব নির্ণেয় গুণফল সমান 3 √2 প্লাস √10। এটা তো যদি লিখি অতএব দিয়ে নির্ণেয় হ্যাঁ গুণফল সমান 15, এভাবে আমরা ওগুলো লিখি। তারপরে এর দাগে রয়েছে কি, সরি, এর দাগেরটা বলা আছে √2 plus √3 into √2 minus √3, এটা গুণ করবো। একটু আগে আমরা এরকম একটা করলাম, এটা দুটো আমরা দেখতে পাচ্ছি, এর প্রথমেরটা এর প্রথমেরটা সেম, এর দ্বিতীয়টা এর দ্বিতীয়টা সেম, একটা প্লাস আছে আর একটাতে মাইনাস আছে। যদি এরকম থাকে তখন আমরা এটাকে a plus b into a minus b ধরি, তার মানে মাইনাসের যে ফ্যাক্টরটি সেই ফ্যাক্টরটিকে লিখবো। আগে আমরা পুরো প্রশ্নটা নিয়ে নিই, √2 plus √3 into √2 minus √3, এই মাইনাসের ফ্যাক্টরটিকে আমরা লিখে নেবো এখানে √2 মাইনাস √3। তারপরে কী করবো, একটা একটাকে স্কোয়ার করে দেবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাচ্ছি কি √2 এর স্কোয়ার হবে 2 আর √3-র স্কোয়ার হবে 3। আমরা আগে থেকে এগুলো দেখে এসেছি, তাই তো। √2 স্কোয়ার মানে √2 ইন্টু √2 সমান 2, আর √3 স্কোয়ার মানে হচ্ছে √3 ইন্টু √3 সমান 3। দুটার গুণফল, দুটা রুট যদি সেম হয় তাহলে তাদের রুটটা চলে যাবে, ঠিক আছে। তাহলে এটা সমান কত হয়ে যাবে, -1, মাইনাসটা বেশি সেই জন্য হয়ে যাবে কত, -1। অতএব নির্ণেয় গুণফল সমান -1। এরপরে এফেরটা যেটা দেওয়া আছে 2 √3 plus 3 √2 into 4 √2 plus √5। আগে আমরা প্রশ্নটা তুলে নিই একবার, 3 √2 into 4 √2 plus √5। তাহলে আমরা যেরকম ধারাবাহিক গুণ করি সেরকম গুণ করব। প্রথমে এটার সাথে এটা গুণ, সংখ্যার সাথে সংখ্যা গুণ হয়ে গেল 2 4 8, √3 ইন্টু √2 সমান √6, রুটের ভিতরেই থেকে যাবে যেহেতু দুটোই আলাদা আলাদা সংখ্যা, মৌলিক সংখ্যা, 3 2 6। এরপরে এই 2 √3কে √5 দিয়ে গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে প্লাস 2 বাইরে রয়ে যাবে, রুটের ভিতরে আছে 3 আর 5 15, হ্যাঁ বাইরের সংখ্যাটা বাইরেই থাকবে। এটা দিয়ে গুণ করা হয়ে গেছে দুজনকে। এরপর আমরা এই সংখ্যাটা নেবো, এই দুজনকে গুণ করব, ঠিক আছে। 3 4 12, √2 ইন্টু √2 সমান 2, আবার প্লাস 3 তাহলে এখানে বাইরে 3 আছে, √3 3 √2 into √5 গুণ হবে, তাই তো? তাহলে বাইরের সংখ্যাটি বাইরে রয়ে যাবে, এ রুটের রুটেরগুলি গুণ হয়ে যাবে, তাহলে এটা কত হলো √10, ঠিক আছে। এরপর এখানে থাকছে কত 8 √6 2 √15 প্লাস এটা হয়ে যাচ্ছে 3 √10 প্লাস 12 2 24। সংখ্যাটাকে আমরা আলাদা করে নিলাম আর বাকি সংখ্যাগুলো বাকিগুলোকে এক জায়গায় করে নিলাম, ঠিক আছে। বা এই সংখ্যাটাকে প্রথমেও নিয়ে নিতে পারি আর রুটেরগুলোকে এভাবে রেখে দিতে পারি, অসুবিধা কিছু নেই, যোগের ক্ষেত্রে এদিক ওদিকের কোনো সমস্যা নেই, ঠিক আছে। অতএব আমরা অতএব দিয়ে নির্ণেয় গুণফলটা লিখে নিতে পারি, এটা পুরোটাই হচ্ছে নির্ণেয় গুণফল, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কোনটা, জি। জি এরটা বলা আছে কি √3 plus 1 into √3 minus 1 into 2 minus √3 into 4 plus 2 √3, ঠিক আছে। প্রশ্নটা আমরা তুলে নিচ্ছি আগে, √3 plus 1 into √3 minus 1 into 2 minus √3 into 4 plus 2 √3। এই দুটোতে আমরা দেখতে পাচ্ছি কি a minus b a plus b into a minus b দেখা যায়। তাহলে মাইনাসের ফ্যাক্টরটা আমরা কী করবো, একটা একটা স্কোয়ার করে নিতে পারবো, -1-এর স্কোয়ার। যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট এখানে ব্যবহার করে নিয়েছি, পুরোটাই গুণ আছে, আমরা এ দুটি গুণ করে লিখলাম, এইটি হবে সূত্র, এইটি এটি একই, আবার এইটি আর এটি একই, একটি প্লাস একটি মাইনাস থাকলে মাইনাসের ফ্যাক্টরটির একটি একটি স্কোয়ার। তারপরে বাকি যেটা যেমন ছিল সেরকমই আমরা লিখে নেব। তাহলে এইখানটা কত দাঁড়াচ্ছে, এটা যদি আমরা করি √3-র স্কোয়ার মানে হচ্ছে 3 মাইনাস 1-এর square 1, 2 minus √3 into 4 plus 2 √3। তাহলে এটা কত হয়ে যাবে 2, আর এটা হয়ে যাচ্ছে কত 2 minus √3 into 4 plus 2 √3। এই দুইটা যখন এই ভিতরের সাথে গুণ করে ঢুকিয়ে দিই, তাহলে 2 2 4 প্লাসে মাইনাসে মাইনাস 2 আর √3 হচ্ছে 2 √3, আর এখানে হয়ে যাচ্ছে 4 প্লাস 2 √3। আবার এই দুটো সেম হয়ে গেছে, একটা প্লাস একটা মাইনাস, এখানে 4 এখানেও 4, এটা 2 √3 এটা 2 √3, একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাসের ফ্যাক্টরটি নেবো, একটির একটির স্কোয়ার করে দেবো, ঠিক আছে। এর প্রথমে একটিরও স্কোয়ার মাইনাসের, আর এইটিতেও স্কোয়ার এটিও স্কোয়ার করে দিলেই হবে। 4-এর স্কোয়ার হচ্ছে 16, 4 4 16 মাইনাস এটা হবে 2-এর স্কোয়ার 4 আর √3-র স্কোয়ার 3। এই স্কোয়ারটায় যে স্কোয়ারটা রয়েছে একেও দিতে হবে, একেও দিতে হবে, 2কেও দিতে হবে, √3কেও দিতে হবে, ঠিক আছে। 2-এর স্কোয়ার 4, √3 স্কোয়ার 3, তাহলে এটা হয়ে গেল কত 16, আর এটা হয়ে যাবে 4 3 12, 16 থেকে 12 চলে গেলে থাকবে কত 4।
অতএব নির্ণেয় গুণফল সমান 4। বোঝা গেছে? এই ছিল আজকের আমাদের প্রশ্ন। আমরা 2 পর্যন্ত গুণফলগুলো করে নিয়েছি। এরপরে আমরা পরের ক্লাসে আমরা তিনের দাগের প্রশ্নগুলো শুরু করব, যতগুলো হবে সম্ভব। আমরা ভিডিওগুলো খুব লম্বা করবো না, ছোটো ছোটো ভিডিও থাকলে দেখতে সুবিধা হবে, ঠিক আছে? Okay, thank you so much for watching my videos. Please like and subscribe my channel, like this video and share this video to your friends. Okay, then good.